নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা Jyotirindranath metro station, Abhishikta bus stop, যেটা পেনসার মার্কেট, ঠিক ওর অপোজিটে বিনায়ক বিয়েবাড়ির পাশেই এই ফ্ল্যাটটি আছে। 3 BHK, second floor, 1200 square feet, lift আছে, 24 ঘন্টা কার পার্কিং, 24 ঘন্টা সিকিউরিটি, কার পার্কিং এবং সিসিটিভি আছে। খুব সুন্দর পরিবেশে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি কাছাকাছি পাশেই রূপদাসী মার্কেট বাজার এবং কাছাকাছি স্টেট ব্যাংক পাবেন এবং অটো যাতায়াতের ব্যবস্থা আছে। একদম বাইপাস থেকে 2-3 মিনিটের মধ্যে। খুব সুন্দর প্রজেক্ট, আপনারা প্রজেক্টটি দেখুন। আছি এখন বাইপাস কবি সুকান্ত মেট্রো, ভৌমিক মার্বেল। মার্বেল থেকে এই ঢুকছি, এই রাস্তাতে আমরা ফ্ল্যাট দেখাবো। আমরা ভৌমিক মার্বেল বাইপাস কালিকাপুর থেকে এসে, এটা হচ্ছে মাদুরদহ। তো এইখানে পরিবেশটা দেখছেন, এখানে আমরা ফ্ল্যাট দেখাবো, জিৎ ভ্যালকো সিটি। তো এইখানে আমরা এই বিল্ডিংয়ে ফ্ল্যাট দেখাবো। দেখুন, নিচে গ্যারেজ, 24 ঘন্টা সিকিউরিটি, লিফট আছে। এই যে লিফট আছে, সুন্দর সিঁড়ি, অনেক প্যাসেজ চওড়া। এই যে ফ্ল্যাটটি দেখছেন, এটা হচ্ছে পুরোটা ড্রয়িং ডাইনিং। আচ্ছা, এদিকে একটা রুম, এদিকে দুটো রুম, একটা মাস্টার বেডরুম, একটা সাউথ ইস্ট ফেসিং। তো দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম, আলমারি রাখার জায়গা। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম মাস্টার বেডরুমের সঙ্গে। মাস্টার বেডরুমের সাইজ 10.5 বাই 11.5, সঙ্গে balcony, south facing, south east facing balcony.
খুব সুন্দর খোলামেলা, বক্স জানালা লাগানো, বক্স। আর একটা বেডরুম দেখছেন, এই বেডরুমটা 10.5 বাই 11, সব বক্স জানালা করা। ডাইনিং এলাম এসে কিচেন স্ট্যান্ডার্ড সাইজ। এখানে আপনারা ফ্রিজটা রাখতে পারেন, এই প্যাসেজে ফ্রিজ রাখার জায়গা আছে। এটা হচ্ছে কমন বাথরুম, স্ট্যান্ডার্ড সাইজ, বড় বড় আছে। আর একটা বেডরুম দেখছেন, এই বেডরুমের সাইজ 11 বাই 12, আলমারি রাখার আলাদা জায়গা, দুটো করে বক্স জানালা। এটা হচ্ছে ইস্ট নর্থ এই বেডরুমটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ, সব দেখছেন বক্স জানালা লাগানো। আচ্ছা, ফ্ল্যাটটা সুপার বিল্ডার নিয়ে 1200 স্কোয়ার ফিট, কম বেশি 1200 স্কোয়ার ফিট আছে। ডাবল টয়লেট, ব্যালকনি, 3 BHK, খুব সুন্দর স্ট্যান্ডালোন বিল্ডিং, G+3 building. এটা সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি পাচ্ছেন, মাঝখানে 24 ঘন্টা সিকিউরিটি, লিফট, কার পার্কিং সমস্ত। ফ্ল্যাটের দাম 55। যদি 5000 টাকা স্কোয়ার ফিট হয়, 1200 স্কোয়ার ফিট, 5 12 60 লাখ টাকা। গ্যারেজ নিয়ে 65 হয়, সেখানে 55-তে হয়ে যাবে। আপনারা ফ্ল্যাটটি দেখুন টাইম করে।
ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই ফ্ল্যাটটি 6000 টাকা করে যদি রেট হয়, 6 বারো 72 লাখ টাকা আর 6 লাখ টাকা গ্যারেজ, তো 78 লাখ টাকা ফ্ল্যাটটির দাম হয়। মালিক বাইরে চলে গেছে অলরেডি। 55 লাখ অর্থাৎ 55 লাখে দিয়ে দেবে। আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। Binayak developer. এরকম প্রপার্টি আরও সুন্দর সুন্দর জমি, বাড়ি, ফ্ল্যাটের জন্য আপনারা যোগাযোগ করুন। Binayak ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।